ত্রিস্তরীয় পঞ্চায়েত ভোটকে ঘিরে ত্রিপুরায় জোর কদমে চলছে প্রশাসনিক তৎপরতা। কুমারঘাট ব্লক এলাকায় পাঁচশো ত্রিশটি আসনে অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ। কুমারঘাটের নির্বাচনী প্রস্তুতি নিয়ে search India tnn বিস্তারিত জানিয়েছেন রিটার্নিং অফিসার।
ত্রিপুরায় ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন মধ্য গগনে। আগামী আটই আগস্ট রাজ্যে অনুষ্ঠিত হতে চলেছে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। ভোটকে ঘিরে ইতিমধ্যেই সম্পূর্ণ বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীদের মনোনয়নপত্র জমা, প্রত্যাহার এবং বাছাইয়ের প্রক্রিয়া। গোটা রাজ্যের সাথে ঊনকোটি জেলার কুমারঘাট ব্লক এলাকায় নির্ধারিত তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের জন্য ভোট গ্রহণ। এবারের নির্বাচনে কুমারঘাট ব্লক এলাকায় ভোটে প্রতিদ্বন্দ্বিতা করছে শাসক বিজেপি ও বাম কংগ্রেস জোট। ভোটকে নজরে রেখে ইতিমধ্যেই প্রচারের ময়দানে ঝাঁপিয়েছে শাসক বিরোধী উভয় রাজনৈতিক দল। এরই মধ্যে অনেক পঞ্চায়েতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হাসিল করে চলেছে শাসক দল। যদিও সম্প্রতি কুমারঘাটের সাংবাদিক সম্মেলনে শাসক দলের তরফে বিরোধীদের মনোনয়নে বাধা এবং মনোনয়নপত্র ছিনিয়ে নেওয়ার অভিযোগ তুলে বিরোধী india জোট। ভোট প্রস্তুতি নিয়ে বুধবার search India tnn এর মুখোমুখি হন কুমারঘাটের রিটার্নিং অফিসার তথা ব্লক আধিকারিক ডক্টর সুদীপ ভৌমিক। তিনি জানিয়েছেন, এবারে কুমারঘাট ব্লক এলাকায় দুইশো বাহাত্তরটি পঞ্চায়েত আসন এবং পনেরোটি পঞ্চায়েত সমিতি ও ছটি জেলা পরিষদ আসনের মধ্যে শাসক ও বিরোধীদের তরফে পাঁচশো ছেচল্লিশটি মনোনয়নপত্র জমা পড়েছে। এর মধ্যে ষোলোটি মনোনয়ন প্রত্যাহার করা হয়েছে বিরোধী দলের প্রার্থীদের তরফে। রিটার্নিং অফিসার জানান, বিরোধী দলের প্রার্থী না থাকা ইতিমধ্যে উনত্রিশটি পঞ্চায়েত এবং জেলা পরিষদের একটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিততে চলেছে শাসক দল।
কুমারঘাট আরডি ব্লকের যে ত্রিস্তরীয় পঞ্চায়েত ইলেকশন, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের, সেটাকে সামনে রেখে আমাদের টোটাল গ্রাম পঞ্চায়েত সিট রয়েছে দুশো বাহাত্তরটা, কনস্টিটিউয়েন্সি রয়েছে একশো উনপঞ্চাশটা। তো পঞ্চায়েত সমিতির টোটাল সিট রয়েছে পনেরোটা এবং জেলা পরিষদের ছয়টা। আমাদের টোটাল ভোটার সংখ্যা হচ্ছে সাতান্ন হাজার সাতান্ন, তার মধ্যে মেল ইলেক্টর রয়েছে আঠাশ হাজার ছয়শো নব্বই এবং ফিমেল হচ্ছে আঠাশ হাজার তিনশো ছেষট্টি। তো এখন পর্যন্ত আমাদের যে নমিনেশন প্রক্রিয়া শেষ হলো, স্ক্রুটিনি শেষ হলো। তো আমাদের নমিনেশনে টোটাল পাঁচশো ছেচল্লিশ জন যে ক্যান্ডিডেট মনোনয়নপত্র জমা দিয়েছিলেন, তার মধ্যে ষোলো জন ক্যান্ডিডেট উইথড্র করেছেন। এখন পর্যন্ত যে কন্টেস্টিং ক্যান্ডিডেট রয়েছেন সেটা হচ্ছে পাঁচশো তিরিশ এবং পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে সেটা একত্রিশ জন ক্যান্ডিডেট মনোনয়নপত্র জমা দিয়েছিলেন, এর মধ্যে একটা উইথড্র হয়েছে। তো এখন তিরিশ জন কন্টেস্টিং ক্যান্ডিডেট রয়েছে। ওনারা আছেন বিভিন্ন দলে রয়েছেন, সিপিআইএম দলে রয়েছেন, আইএনসি রয়েছেন এবং ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটও রয়েছেন। এখন পর্যন্ত যে আমাদের হিসাব অনুযায়ী দুশো বাহাত্তরটা গ্রাম পঞ্চায়েতের সিটের মধ্যে উনত্রিশ জন উনত্রিশটা সিট আনকন্টেস্টেড রয়েছে এবং দুশো তেতাল্লিশটা সিটে ইলেকশন হবে গ্রাম পঞ্চায়েতে এবং পঞ্চায়েত সমিতির পনেরোটার মধ্যে একটা আনকন্টেস্টেড রয়েছে, চোদ্দটাতে ইলেকশন হবে। এখন পর্যন্ত যে গত আঠারো তারিখ ফার্স্ট র্যান্ডমাইজেশন হয়েছে, তো আমাদের ভোট কর্মী এখন পর্যন্ত এগারোশোর উপরে রয়েছে। তো আমরা সেকেন্ড র্যান্ডমাইজেশন আজকে চব্বিশ তারিখ হবে, তখন আমরা টোটাল যে পোলিং পার্সেন্ট কত হবে সেটা এক্সাক্ট ফিগারটা জেনে যাব।
এদিকে রিটার্নিং অফিসার জানিয়েছেন, আসন্ন নির্বাচনে মনোনয়ন প্রত্যাহার শেষে পাঁচশো ত্রিশটি আসনে অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ। ভোটকে কেন্দ্র করে ইতিমধ্যে নিযুক্ত করা হচ্ছে ভোটকর্মীদের। এক কথায় আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে কুমারঘাট ব্লকে তুঙ্গে প্রশাসনিক তৎপরতা। Bureau report, search India T N N.